রাশেদ মির্ধা নামে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি আমার অনেক পুরাতন এক বন্ধুর সাথে দেখছি কোলাকুলি করছি, এটার ব্যাখ্যা কি হবে দয়া করে জানাবেন। ভাই, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে আপনার পুরাতন বন্ধু যে খুব ছোটবেলার হতে পারে, বাল্যবেলার হতে পারে, এরকম অনেক এক বন্ধু আমাদের থাকে যাদের সাথে দীর্ঘদিন কথা হয় না, সাক্ষাৎ হয় না, প্রবাসে থাকার কারণে অথবা চাকরি সুবাদে পোস্টিং ভিন্ন জায়গায় হওয়ার কারণে নানাভাবে হতে পারে। কিন্তু তো এখানে ভাই যেটা দেখেছেন যে তার সাথে অনেক দিন পরে কোলাকুলি করছি, মোয়ানাকা করছি। দেখুন এখানে দুইটা বিষয়, একটা হলো পুরাতন বন্ধুর সাথে সাক্ষাৎ, দ্বিতীয় হলো মোয়ানাকা করা। হাদিসের ভাষা থেকে বোঝা যায় যদি কেউ কারোর সাথে মোয়ানাকা করে, কোলাকুলি করে, তাহলে সেটা অত্যন্ত বরকতের কাজ এবং এটা খুবই ভালো কাজ। এর মাধ্যমে আল্লাহ তাআলা হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত বৃদ্ধি করে দেন। সাথে সাথে যে সাগীরা গুনাহ রয়েছে, হাদিস থেকে পাওয়া যায় সাগীরা গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। তাহলে আমরা জানতে পারলাম যে সাগীরা গুনাহ মাফ হয়ে যায় যদি কোলাকুলি করে, মোয়ানাকা করে। স্বপ্নযোগে এটা কেউ করতে দেখলে এর দ্বারাও বোঝা যায় যে আল্লাহ তাআলা তার গুনাহ মাফের কিছু মাধ্যম তার সামনে এনে দিবেন এবং সেগুলো অবলম্বনের মাধ্যমে সে গুনাহ থেকে মুক্তি পেতে পারে। দ্বিতীয় নম্বর হলো পুরনো বন্ধুর সাথে সাক্ষাৎ করতে দেখা। এখান থেকে বোঝা যায় যে আপনার হারানো মাল আপনি খুঁজে পাবেন। আপনার একটা টাকা আপনি হারিয়ে ফেলেছেন অথবা গচ্ছিত মাল কারো কাছে রেখেছেন, সেই মালটাকে উদ্ধার করতে পারছেন না, দীর্ঘদিন কষ্ট করে লেসের পরে আপনি সেটাকে উদ্ধার করতে পারবেন, এমন হতে পারে। অথবা আপনার খুব কাছের একটা মানুষ যার সাথে দীর্ঘদিন আপনার দূরত্ব ছিল, সেই দূরত্ব আর অবসান ঘটে ইনশাল্লাহ আপনার তার সাথে খুব ক্লোজ হতে পারবেন, খুব কাছাকাছি চলে যেতে পারবেন, এমনটাও বোঝা যায়। তাহলে হারানো মাল খুঁজে পাওয়া, পুরাতন বন্ধুদের সাথে বাস্তবিক সাক্ষাৎ হওয়া, তারপরে দীর্ঘদিন যাদের সাথে গ্যাপ ছিল, দূরত্ব ছিল, সেই দূরত্বর অবসান ঘটে তাদের মাঝে আবার পুনর্মিলন হবে, এমন কিছু বোঝা যায়। তাহলে এখানে কিন্তু খারাপ কিছু নেই, অকল্যাণকর কিছু নেই। যেগুলো কয়েকটি ব্যাখ্যার কথা এসেছে, সবগুলো ব্যাখ্যাই খুবই ফলপ্রসূ এবং অত্যন্ত ভালো, চমৎকার। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা, উপভোগ করা তৌফিক দান করুন। আলবিদা, আসসালামা।